আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গতকালকের চেয়ে আজকের আবহাওয়াটা একটুখানি ঠান্ডা, ঠান্ডা বললেও ভুল হবে, আসলে আজকে রোদ কম, একটু বাতাস আছে। কিন্তু এই যে চুলার পাড়ে যখন আমি রান্না করতে বসি তখন কিন্তু বেশ গরম পড়ে। তো যাই হোক, দেখুন আজ আমি কিভাবে করলাটা ভাজি করতে চেয়েছিলাম। আসলে চেয়েছিলাম যে একদমই তেতো ছাড়া করলাটা ভাজি করব। তো যার কারণে এখানে আমার হাজব্যান্ড করলাটা কেটে দিয়েছে আর আমি লবণ দিয়ে এখানে মাখিয়ে নিচ্ছি। আসলে লবণ দিয়ে 10 মিনিট মাখিয়ে রাখলে করলা থেকে একটা তেতো পানি বের হয়। আর করলাটা অবশ্যই ধুয়ে কেটে নিতে হবে, কেননা আমি এই করলাটি আর ধোবো না, জাস্ট এখন এটা শুধু চিপে চিপে নেব। আর এই যে কোয়েল পাখির ডিমগুলো আজকে সিদ্ধ করে ভাজি করব। তো ভাতটা আমার হয়ে গিয়েছে, এখন আমি আর কি ডিমটা বসিয়ে দিয়েছি আর এদিকে করলাগুলো চিপে চিপে নিচ্ছি। আসলে এগুলো কিন্তু জুনাইদের আব্বু আমাকে কেটে দিয়েছে জন্যে আমি আর কি এতখানি সুবিধা পাচ্ছি। তো ও আমাকে অনেক হেল্প করে, বাট হেল্প করতে যে কোনো কোনো কাজ আর কি অকাজও হয়ে যায়। তো যাই হোক, একজন তো আছে যে আমাকে বুঝেন জানেন। তো দেখুন এভাবে কিন্তু চিপে চিপে রসটা বের করে দিতে হবে, আর ওই রসটাই কিন্তু সবচেয়ে বেশি তেতো। আর এভাবে যদি উঠিয়ে নেন তাহলে তেতো ভাবটা একদমই থাকবে না। আর করলা যে খায় না সেও কিন্তু করলা খাবে। তো যাই হোক, দেখুন এখানে অনেক সবুজ পানি বের হয়েছে, যেটা খুবই তেতো তেতো। তো এই পানিটা এখন আমি ফেলে দেব। আর তাছাড়া এই যে মরিচ, পেঁয়াজ, রসুন যা লাগে আর কি সব কিছু এদিকে রেডি। আর ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি কড়াইয়ে সরাসরি তেল দিয়ে দিয়েছি, এটা এখন শুধু তেলে ভাজি করব আর তাহলেই হয়ে যাবে। তো আমি ভাঙা কড়াইয়ে রান্না করি বলে প্লিজ কেউ কিছু মনে করবেন না। আসলে এটা আমার অনেক শখের কড়াই। জীবনের প্রথম যখন আমি আর আমার সাহেব মিলে সংসার শুরু করেছি তখন এই কড়াইটা আর কি আমার মা আমাকে দিয়েছিলেন, তো সেটা দিয়েই এখনও কাজ চলছে আর কি। আর আমার খুবই পছন্দের এই কড়াইটা। তো দেখুন এখানে আমি সব কিছু দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর এটা যখন ভাজা হয়ে যাচ্ছে তখন এখানে আমি করলা আলুটা দিয়ে দিচ্ছি। এখন তো এই তো কাজ শেষ, এখন শুধু হালকা জাল দিতে হবে এবং এটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যেন এটা তলায় লেগে না যায়। তাহলেই কিন্তু আস্তে আস্তে করলাটা সেদ্ধও হবে, প্লাস ভাজা ভাজাও হয়ে যাবে।
তো আমি কিন্তু রান্নাঘরে একটানা অনেকক্ষণ বসে থাকতে পারি না, খুবই গরম লেগে যায়। আপনারা হয়তোবা জানেন আমার আর বেশি দিন নেই সিঙ্গেল থাকা, সিঙ্গেল লাইফ চলে আসবে। এখন যেহেতু ডাবল ঘোরাঘুরি করছি, তো আপনারা দোয়া করবেন আমার সন্তানটা যেন ভালোভাবে জন্ম নেয়, পৃথিবীতে আসে। তো যাই হোক, এই জন্য আরও আমার বেশি অতিরিক্ত গরম লাগে। আর এই তো আমার সাহেব তখন আমাকে উঠিয়ে দিয়েছিল। আর এই যে দেখুন ভাজিটা ও ভেজেছে, এত সুন্দর হয়েছে, বাট ও একটুখানি জোরে জাল দিয়েছিল, যার কারণে এটা একটু কালো ভাব চলে এসেছে। তো যাই হোক, খেতে কিন্তু অনেক মজাদারই হয়েছিল, মুচমুচে একটা ভাব ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। এবং আমার ছেলে কিন্তু একদমই করলা ভাজিটা খায় না, তো ও কিন্তু বেশ মজা করে খেয়েছিল। আসলে ও বুঝতেই পারে না এটা করলা নাকি অন্য কিছু। তো যাই হোক, সকালের খাবার খেয়ে এই তো এটা তার বেশ কিছুক্ষণ পর আমি এখানে আম কাটছি। আর আমার ছেলেকে বললাম যে বাবা একটুখানি ভিডিও করো তো দেখি কেমন হয়। তো ওই ভিডিও করছে আর কি। তো ক্যামেরা কিভাবে ধরে ও কিন্তু বেশ ভালো করে জানে না, যার কারণে দেখুন শুধু আমটাই তুলছে, আম কাটা আর তো উঠাচ্ছিল না। তারপর ওকে আমি আবার বললাম বাবা তুমি কি তো উঠাচ্ছ, শুধু আম উঠাচ্ছ, আম্মু যে আম কাটছে এটা সুন্দর করে উঠাও। তো আমি বলার পর আবার ও বটির দিকে ক্যামেরাটা নেয় আর কি। আসলে ওর বয়স কিন্তু একদমই কম, বাট আমার খুবই কাজে আসে, মাঝে মাঝে অনেক কাজে আসে। ছোট মানুষ হিসেবে আমাকে হেল্প করার মতো সারাদিন বাসায় কেউ থাকে না ও ছাড়া। তো ওর দ্বারা যতটুকু উপকৃত হই এটাই অনেক। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ও স্কুল থেকে এসেছিল যখন, তখন এটা আর কি কেটে দিচ্ছি। আসলে কয়েকদিন ও স্কুলে যায়নি, আমি এখন স্কুলে নিয়ে যেতে পারছি না, যার জন্য ও আর কি যেতেই চাচ্ছে না। তারপরেও আজকে ওর বাবা বলে কয়ে বুঝিয়ে অনেকগুলো মজা দিয়ে তারপর ক্লাসে বসিয়েছে, বাট কোনো ক্লাসের লেখাই লেখে নাই। তো যাই হোক, এই যে আম কাটা শেষে কিন্তু আমরা রুটি দিয়ে মজা করে আমটা খেয়ে ফেলেছি, সেটা অফ ক্যামেরায়। আসলে ক্যামেরা অন করে সব কাজ করতে বিরক্ত লাগে, বিশেষ করে এই খাওয়া দাওয়ার মুহূর্তে তো আমার ক্যামেরা বের করতে একদমই মনে থাকে না। তো যাই হোক, আটিটা কিন্তু তখনই আমি খেয়ে নিচ্ছিলাম। আমার আমের আটি খেতে বেশ মজা লাগে। আর যদিও এটা কিন্তু টক মিষ্টি আম, আপনাদের আগেও বলেছি। তো দেখুন, এরপর ভাবলাম যে একটুখানি পাপোশ সেলাই করি। আসলে যে ডিজাইনটা প্রথমে শুরু করেছিলাম ওই ডিজাইনটা আমার ভালো লাগছিল না, তো ভাবলাম এখানে নতুন অন্য একটা ডিজাইন দিয়ে আর একটা পাপোশ করি। আর পাপোশ করার শুরুতেই যে কাজটা করতে হয় সেটাই আজকে করব আর কি, ক্রস স্টিচ যেটাকে বলে আর কি।
তো দেখুন এখনও কিন্তু আমার ছেলে ক্যামেরাটা ধরে আছে, আর ওর এই এবড়ো থেবড়ো ভিডিও দেখে প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। আর ক্রস স্টিচ করার জন্য দেখুন এখানে আমি প্রথমে 3 ঘর বাদ দিয়ে সুইটা উঠিয়ে নিব। আশা করছি এটা বলে বোঝানোর চেয়ে করে দেখানোটাই অনেক সহজ হবে, বোঝা যাবে। তো গুনে গুনে 3 ঘর কিংবা 4 ঘর আপনার যে যতটুকু বাদ রেখে আর কি শুরু করতে পারেন সে ততটুকুই রাখবেন। আমি এখানে 3 থেকে 4টা ঘর নিয়েছি। আর তারপর এই পাশে একটু মোটা করে গিরু দিয়ে দিচ্ছি, তা না হলে এই পাটের বস্তার ফাঁকাগুলো একটু বড় বড়ই হয়ে থাকে, তো ছোট গিট পড়লে ওটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো যাই হোক, আমার ছেলেটাকে আমি ক্যামেরাটা বারবার ধরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে করো, ও দেখা যাক কেমন করে আর কি। তারপর ঠিক হাতের ডান দিকে এক ঘর বাদ দিয়ে তার পরের ঘরে আবার নিচের দিকেও সেভাবে এক ঘর বাদ দিয়ে তার পরের ঘরে সুইটা উঠাতে হবে। মানে একটা খোপ ক্রস করেই বাদ দিতে হবে। এই যে দেখুন ঠিক এভাবে দিয়ে সে সুইটা আবার সোজাসুজিভাবে উঠিয়ে দিতে হবে। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এখানে কয়েকটা ফোর এভাবে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, দেখুন আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর আমার পাটের বস্তাগুলো একটু কেমন যেন ছিল, খুব একটা রোয়া রোয়া ভাব ছিল, আর সুতাগুলোও উল ছিল, রোয়া রোয়া ভাব উঠছিল প্রচুর, যার কারণে আমার পাপোশ আর কি কোনোটাতেই ভালো আসছিল না। বাট আমি যেহেতু শিখছি এজন্য দামি সুতাও কিনি নাই এবং দামি বস্তাও কিনি নাই, তো কম দামের উপর দিয়ে এটা আসলে চালের বস্তার সঙ্গে পেয়েছি, ওইটা দিয়ে আর কি কাজ চালিয়ে যাচ্ছি। আর আমার ছেলেকে কি বলবো, এইটুকু ক্যামেরা ধরে রাখতে ওর হাত ব্যথা শুরু হয়ে গিয়েছিল। ও বলছিল, আম্মু তুমি বললে একটুখানি তো হচ্ছে না কেন, হচ্ছে না কেন, এমন নানান ধরনের কথা বলছিল। তো যাই হোক, আপনারা এটা বুঝতে পারছেন কিনা জানি না, আমি পরবর্তীতে আরেকটু ভালো করে আপনাদেরকে আবার বুঝিয়ে দিব। আমার স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে ক্যামেরা রেখে জুম করে সুন্দর করে বুঝিয়ে দেব। এখানে আসলে আমি তেমন একটা নিজেই দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখবেন আসলে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এভাবে লম্বা লাইন করে যেতে হবে। তারপর উল্টো দিক থেকে আবার যে ঘরে যে ঘরে করেছিলেন সেই ঘরে সেই ঘরে ফোরগুলো তুলে দিলেই কিন্তু ক্রস স্টিচ হয়ে যাবে। ক্রস মানে যেহেতু গুণ, তো সেই গুণটাই আর কি এখানে করলে আর কি ক্রস স্টিচ সেলাই হয়ে যায়।
তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও থেকে এখানেই আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।